আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাংলাদেশের ঢাকা বিভাগের শরীয়তপুর জেলার মডার্ন ফ্যান্টাসি কিংডমে। বাংলাদেশের শরীয়তপুর জেলার জনসংখ্যা 12,94,562 জন, আয়তন 1271 বর্গ কিলোমিটার। শরীয়তপুর জেলার উপজেলার সংখ্যা 6টি: ভেদরগঞ্জ, ডামুড্যা, নড়িয়া, জাজিরা, গোসাইরহাট, শরীয়তপুর সদর। আর মডার্ন ফ্যান্টাসি কিংডম নড়িয়া উপজেলার কালুঘাটি গ্রামে মডার্ন ফ্যান্টাসি কিংডম অবস্থিত। আর মডার্ন ফ্যান্টাসি কিংডমে টিকিট প্রতিজন 100 টাকা করে। আর পার্কের দর্শনার্থী স্থানগুলোর মধ্যে আছে মিনি চিড়িয়াখানা, eco park, great wall, swimming pool, ভাসমান ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, পিরামিড ও তাজমহল এবং বিশাল আয়তনের পুকুর। যেভাবে মডার্ন ফ্যান্টাসি কিংডমে যাবেন, ঢাকা হয়ে সায়দাবাদ বাস টার্মিনাল থেকে গ্লোরি এক্সপ্রেস বা পদ্মা ট্রাভেলস বা কীর্তিনাশী বাস সরাসরি পদ্মা সেতু হয়ে নড়িয়া উপজেলা হয়ে মডার্ন ফ্যান্টাসি কিংডমে যাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।